আপনারা অনেকে জানতে চাইছেন যে স্যার ভূমি জরিপ অধিদপ্তরের জন্য কোন সাজেশনটা ফলো করব, খারিজ সহকারীতে আবেদন করছি এটার জন্য কোনো সাজেশন আছে কিনা, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, তারপরে জাজ মোহরার, এগুলোর জন্য কোন সাজেশনটা ফলো করব। স্যার এক মাস হয়ে গেল, দেড় মাস হয়ে গেল, এখনও সাজেশনটা দিচ্ছেন না। এরকম হাজার হাজার পরীক্ষার্থী আমাকে WhatsApp এ মেসেজ করছেন। দেখুন, ভূমি রেকর্ডের এই সার্কুলারটা হলো সবচেয়ে বড় একটা সার্কুলার। তো এখানে 3000 প্লাস পদ আছে, যেহেতু এখানে লক্ষ লক্ষ পরীক্ষার্থী অ্যাপ্লাই করবে, সো সেক্ষেত্রে এখানে প্রিপারেশান নেওয়ার জন্য ওরকম একটা পাকাপোক্ত সাজেশন দরকার, যার জন্যই আমি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জন্য বিষয়ভিত্তিক আপডেট টার্গেট সাজেশন, বিষয়ভিত্তিক টার্গেট সাজেশন, এটার মানে হলো এখানে চার বিষয়ের প্রশ্ন থাকবে। যেমন প্রথমে থাকবে বাংলা, বাংলার পরে থাকবে ইংরেজি, বিষয়ভিত্তিক আলাদা আলাদা, ইংরেজির পরে থাকবে সাধারণ জ্ঞান, এরপরে আছে গণিত, এভাবে আলাদা আলাদা বিষয়ভিত্তিক সাজেশন পাবেন আপনারা। তো ভূমি রেকর্ডে যারা আবেদন করছেন এবং পরীক্ষার আগে অল্প সময়ে প্রস্তুতি নিতে চান তাদের জন্য সেরা সাজেশন হলো এটা। এই সাজেশনটা বেশি বানানো হয়নি। দেখেন এখানে মাত্র 50টা শিট রেডি করা হয়েছে। 50টা শিট দেখি কার ভাগ্যে থাকে। এখনই WhatsApp করেন, WhatsApp করে হোম ডেলিভারিতে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন, আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারিতে দিয়ে দেওয়া হবে। 50 পিস একেবারে অল্প, এটা যে কোনো সময় শেষ হয়ে যাবে। পরবর্তীতে আবার কবে শিট করব সেটা বলা যাচ্ছে না। টার্গেট সাজেশনের বিষয়ভিত্তিক প্রশ্নগুলো কীরকম হবে, এগুলো সবগুলাই কিন্তু জুলাই মাসে আপডেট করা। এখানে দেখেন বাংলা অংশে ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দ কোন অর্থ প্রকাশ করেছে, এটা হলো ধ্বনি ব্যঞ্জনা। যুগ সন্ধিক্ষণের কবিকে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তারপরে কল্লোল সাহিত্য পত্রিকার সম্পাদক দীনেশ রঞ্জন দাস। কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যু ক্ষুধা, কাঁদো নদী কাঁদো, এটার রচয়িতাকে সৈয়দ ওয়ালিউল্লাহ। এভাবে করে বাংলাতে কি কি পড়তে হবে সব এখানে দেওয়া আছে। ইংরেজিতে আর্টিকেল, প্রিপোজিশন এগুলো দিয়ে শূন্যস্থান, তারপরে ট্রান্সলেশন, এগুলো সব এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপরে সাধারণ জ্ঞান থেকে কি কি থাকবে, সাধারণ জ্ঞান যদি দেখাই, এই যে বাংলা ব্লকেট কি, এটা হলো কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কর্মসূচি। সৈয়দ আবু সাইদ চত্বর কোথায় অবস্থিত? এটা রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায়। তারপরে এখানে সব আপডেট প্রশ্ন। তারপরে মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরে কোনো কমান্ডার ছিল না, 10 নম্বর সেক্টরে। আন্তর্জাতিক মাতৃত্ব দিবস কবে? 28শে মে। এরকম করে একেবারে আপডেট সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো সবগুলো এখানে থাকবে।
টার্গেট সাজেশনের গণিত অংশটা এত সুন্দর করে সাজানো হয়েছে যাতে আপনারা 10 সেকেন্ডের মধ্যে প্রশ্নটা সলভ করতে পারেন এবং বৃত্ত ভরাট করতে পারেন। দেখেন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলাতে আপনারা ভালো মার্ক তুলে এরপরেও কিন্তু প্রিলিতে পাশ করতে পারেন না। এটার মূল কারণ হলো গণিতে আপনারা মার্ক তুলতে পারেন না। গণিত মার্ক তোলার জন্য আপনাদের জন্য এই গণিতের স্পেশাল এই সাজেশনটা এখানে টপিক ওয়াইজ দেওয়া থাকবে। ধরেন একজন দোকানদার এক ডজন বলপেন 60 টাকায় ক্রয় করে 72 টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে। এই যে অঙ্কটা, এই অঙ্কটা যখন পরীক্ষায় আসবে বা এই টাইপের অঙ্ক আসবে তখন আপনি এই শর্টকাট মেথডটা অ্যাপ্লাই করবেন। এই শর্টকাটটা এভাবে প্রত্যেকটা অঙ্কে দেওয়া আছে যে শর্টকাট, এই শর্টকাটগুলো আপনি যখন দেখে নেবেন তখন প্রশ্ন আসলে সাথে সাথে আপনি সলভ করে সেটা বৃত্ত ভরাট করতে পারবেন। এক্ষেত্রে আপনি পাশ করার পসিবিলিটি সবচেয়ে বেশি। সো ভূমি রেকর্ডের এই বিশাল সার্কুলারে যারা আবেদন করছেন এবং পরীক্ষার আগে অল্প সময়ে প্রস্তুতি নিতে চান তাদের জন্য সেরা সাজেশন হলো রিয়াদ স্যারের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের টার্গেট সাজেশন। হ্যাঁ, তো এটা নেওয়ার জন্য এই নাম্বারে WhatsApp করতে হবে। আপনারা শুধু ভূমি রেকর্ডের সাজেশন পাবেন তা না, আপনারা সিভিল সার্জনে যারা আবেদন করছেন স্বাস্থ্য সহকারী সহ অন্যান্য পদে, তারাও আমার কাছে একের ভিতরে সব একটা মডেল টেস্ট আছে, এটা পাবেন। এখানে 52টা মডেল টেস্ট আছে এবং 52টা, এটা দ্বিতীয় সংস্করণ, জুলাই মাসে আপডেট করা হয়েছে। এই সাজেশনটা আপনারা সিভিল সার্জনে যারা অ্যাপ্লাই করছেন সবাই নিয়ে নেবেন। এটা হোম ডেলিভারিতে নিলে 350 টাকা। আর শুধুমাত্র যারা ইউনিয়ন সমাজকর্মীতে আবেদন করছিলেন, ইউনিয়ন সমাজকর্মীর জন্য টার্গেট সাজেশন, এটাও কিন্তু বিষয়ভিত্তিক আলাদা আলাদা থাকবে, বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে এগুলো সব আলাদা আলাদা থাকবে। সো স্টক শেষ হওয়ার আগেই আপনারা WhatsApp এ যোগাযোগ করবেন, কারণ এই শিটগুলো কিন্তু তৈরি করা লাগে। বাজারে যে সমস্ত বই পাওয়া যায় ওগুলা থেকে আমার শিটগুলো একটু ভিন্ন। আমার তৈরি করা সাজেশনগুলো থেকে বিগত বিভিন্ন পরীক্ষাতে কিন্তু সর্বোচ্চ কমনের রেকর্ড আছে। আপনারা সেটা এই যে ইউটিউব চ্যানেল আছে Exam Question Solution, এই ইউটিউব চ্যানেলটাতে আপনারা গেলে দেখতে পাবেন এবং এই ফেসবুক পেজটাতেও আপনারা সেটা দেখতে পাবেন। সো সাজেশন কেনার আগে দেখে শুনে ভালো করে সাজেশন কিনবেন, সাজেশন অথেন্টিক কিনা। আমার সাজেশনগুলোতে কিন্তু আমার সিল দেয়া থাকে।